যে আমাদের জীবনে কার গুরুত্বটা বেশি, যে আমাদেরকে পছন্দ করে তার গুরুত্ব বেশি, না যাকে আমরা পছন্দ করি তার গুরুত্বটা বেশি? আমাদের লাইফের মধ্যে কাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। একটি এনিমি আছে, নারুটো এনিমি। এনিমির একটি ক্যারেক্টার আছে যে হিনাতা, আর একটি ক্যারেক্টার সাকুরা। নারুটো এনিমির যে প্রধান ক্যারেক্টার হলো নারুটো, আমরা তার সম্পর্কে কিছু জানবো এবং তার জীবন সম্পর্কে জানার পর আমরা বুঝতে পারবো যে আমরা কাকে বেশি প্রায়োরিটি দেওয়াটা উচিত এবং কাকে জীবনসঙ্গী করা উচিত। দেখেন, যখন নারুটো জন্মগ্রহণ করে তখন জন্মের সাথে সাথেই, জন্মের সময় তার মা মারা যায় এবং তার বাবাও তাকে স্যাক্রিফাইস করে সেও চলে যায়। এই মৃত্যুর কারণ হলো নাইনটেল পক্স, যাকে সিল করা হয়েছিল তার ভিতরে, এবং সেই সময় তাকে সিল করতে গিয়ে এবং যুদ্ধ করে তার বাবাও মারা গিয়েছিল, তার মাও মারা গিয়েছিল। তারপর থেকে সে গ্রামের কাছে একজন হিংস্র দানব হিসেবে পরিচিতি পেতে থাকে। তখন তাকে কেউ পছন্দ করতো না, তার মা বাবা ছিল না, তার বন্ধু বান্ধব কেউ ছিল না। তখন সে মানুষের উৎসাহ পাওয়ার জন্য, মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য সে সবসময় কি করতো, বিভিন্ন ধরনের দুষ্টুমি করতো, মানুষ যাতে অ্যাটেনশন পায়। তারপরেও অনেক মানুষ তাকে পছন্দ করতো না। আর বিশেষ করে আমরা আজকে দুইটি ক্যারেক্টার নিয়ে কথা বলবো, সেটা হলো সাকুরা আর হিনাতা। সাকুরা হলো যে খুবই সুন্দর ছিল এবং নারুটো তাকে খুবই পছন্দ করত এবং এক ধরনের ক্রাশও ছিল। যখন তারা স্কুল জীবনে ছিল তখন তার প্রতি সে ক্রাশ ছিল। সে অনেক সময় সাকুরাকে ডেট করার জন্য বিভিন্ন ধরনের ফোর্স করত, কিন্তু সে কোনো সময় ডেটে যেত না। সাকুরা সে সাসুকেকে পছন্দ করত এবং সে তাকে ইমপ্রেস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করত, কিন্তু সেও তাকে সেই সময় পেত না। কিন্তু হিনাতা খুবই লাজুক প্রকৃতির ছিল এবং সে দূর থেকে নারুটোকে দেখতো এবং খুবই পছন্দ করত, কিন্তু কোনো সময় এতটা সাহস পায়নি সে তাকে বলবে যে তাকে সে পছন্দ করে। এভাবে তাদের জীবন অতিবাহিত হতে থাকে এবং একটা সময় যে নারুটো অনেক বিপদের মধ্যে পড়ে, পেইনের সঙ্গে যখন যুদ্ধ করে, যুদ্ধ করার সময় হিনাতা নিজেকে সাহস নিয়ে বলে ফেলে যে সে তাকে পছন্দ করে। একটা পর্যায়ে যখন ধীরে ধীরে সেগুলো অতিবাহিত হতে থাকে, এখন নারুটোরও মনে হলো যে না, তার জীবনে হিনাতার গুরুত্ব অনেক বেশি। এক সময় তার এই কার্যক্রমের কারণে এবং হিনাতা যখন তাকে পছন্দ করে মনে মনে, তখন সাকুরা নিজে এসে নারুটোকে প্রপোজ করে, কিন্তু তখন সে তাকে না বলে দেয়। অথচ সে একটি সময় তার ক্রাশ ছিল, ক্রাশকে সে ফিরিয়ে দেয়, তাকে পছন্দ করেনি, তাকে গ্রহণ করেনি। কিন্তু অন্যদিকে হিনাতা মনে মনে পছন্দ করত এবং হিনাতা তার জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করত, সব সময় সে সাপোর্ট করত। এবং নারুটো বুঝতে পারে যে আমার জীবনে সবচেয়ে মূল্যবান হলো হিনাতা, যে তাকে পছন্দ করে, তাকে ভালোবাসে, তার ভালোবাসা ছিল খাঁটি। কিন্তু সাকুরা, একসময় সাকুরা নারুটোর ক্রাশ হওয়ার পরেও তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, কারণ সে তাকে প্রথম অবস্থায় ভালোবাসেনি এবং তার প্রতি সে ক্রাশ ছিল বিদায়, কিন্তু তার প্রতি ভালোবাসা কাজ করতো না। আমরা এই ঘটনা থেকে এই জিনিসটি বুঝতে পারি, যারা আমাদের পছন্দ করে, যারা আমাদের ভালোবাসে, তারাই আমাদের মানসিক শান্তি। কারণ তারা আমাদের জীবনে থাকলে আমাদের জীবনে কোনো কষ্ট থাকে না। কিন্তু আমরা যাদেরকে পছন্দ করি, যাদেরকে ভালোবাসি, আমরা যদি তাদেরকে নিজের জীবনে নেই, তারা হয়তো আমাদেরকে শান্তি দিবে না, কারণ তারা নিজেকে বড় মনে করবে এবং দূরে দূরে সরিয়ে রাখবে। তাই আমাদের উচিত হিনাতার মতন মানুষকে নিজের জীবন সঙ্গী করা। আপনারা কি বলেন, একটু কমেন্টে জানিয়ে দিবেন।